ইনশাআল্লাহ আপনারা পারবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমরা তো একটা আহ্বান রাখতে চাই আগামী দিনে উখিয়া টেকনাফ
বেশি লাফাইও না, একটা যারা দেব দিল্লি গিয়ে পড়বে।
ভাবে প্রশাসন পরিচালনা করবে। আমরা কিন্তু উখিয়াকে
শাহজাহান ভাই দুইজন হাত উঠিয়ে উখিয়ার জনগণকে আশ্বস্ত করেছেন আগামী দিনের।
কাজ করবে ইনশাআল্লাহ। এই উখিয়া এবং সীমান্ত বাণিজ্য।
করতে পারত না। যদি বাংলাদেশ সত্যিকার অর্থে স্বাধীনতা অর্জন করত, তাহলে মায়ানমারে যুদ্ধ হয়, সেই যুদ্ধের যে গুলি সেই গুলি এসে কক্সবাজারের উখিয়া টেকনাফ উপজেলায় পড়তো না। বাংলাদেশ যদি সত্যিকার অর্থেই স্বাধীনতা অর্জন করত, বাংলাদেশের মানুষের মৌলিক চাহিদা পূরণ না করে কেবল বন্ধুত্ব রক্ষার জন্য খুনি হাসিনা হাজার হাজার টন ইলিশ মাছ আর আম ভারতে প্রেরণ করত না। বাংলাদেশ যদি সত্যিকার অর্থে স্বাধীনতা অর্জন করত, তাহলে আমরা দেখেছি গত কয়েকদিন পূর্বে বিডিআর বিদ্রোহের যে জাতীয় স্বাধীন তদন্ত কমিশন গঠন করা হয়েছিল, এই কমিশনের রিপোর্টে খুব ভয়াবহ তথ্য উঠে এসেছে। ভারত থেকে বাহিনী নিয়ে এসে খুনি হাসিনা সেই দিন আমাদের দেশের স্বাধীন এবং সার্বভৌমত্বের জন্য যারা কাজ করেন সেই আমাদের সেনাবাহিনীর বুকে গুলি চালাতে পারত না। সম্মানিত উপস্থিতি, এই পাঁচ আগস্ট সংগঠিত হয়েছিল হঠাৎ কোন আন্দোলন সংগ্রাম নয়, বরং সেই পাঁচ আগস্ট সংগঠিত হওয়ার পিছনে অসংখ্য মায়ের কান্না, অসংখ্য রাজনীতিবিদের গুম হওয়া, অসংখ্য ছাত্র নেতৃত্বের গুম হওয়া, খুন হওয়া, অত্যাচার নির্যাতনের ফলাফলেই সেদিন পাঁচ আগস্ট সংগঠিত হয়েছিল। শিক্ষার্থীরা চেয়েছিল আমরা একটি বৈষম্যহীন সমাজ চাই। আমরা যদি খেয়াল করি দুই হাজার ছয় সালের এই দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের উপর সেই দিন পল্টনে যেভাবে আওয়ামী লীগ লগি বৈঠা দিয়ে একের পর এক নির্যাতন করে, সেদিন সারা দেশে আমাদের ভাইদেরকে হত্যা করার মাধ্যমে যে লাশের উপর দাঁড়িয়ে নৃত্য সংস্কৃতি তৈরি করেছিল, এই সংস্কৃতির মাধ্যমে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকে শুরু করে একের পর এক ঘটনা, দুর্ঘটনা, গণহত্যার মতো কার্যক্রম পরিচালনা করার মাধ্যমে এই বাংলাদেশকে মানুষকে একটি অসহনীয় রাজ্যে পরিণত করেছিল এই বাংলাদেশকে। আপনারা দেখেছেন দুই হাজার আট সালের নির্বাচনে তারা ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে ভারতের সহযোগিতায় ক্ষমতায় এসেছিল। এটা সেই দিন মানুষের কাছে পরিষ্কার হয়নি, কিন্তু পাঁচ আগস্টের পরে দেশের প্রত্যেকটি যুব সমাজ, ছাত্র সমাজ এবং তারা যারা বৃদ্ধ বনিতা রয়েছে তারাও জানে সেই দিন কিভাবে তারা ক্ষমতায় এসেছিল। চোদ্দ সালে নীল নকশা করেছিল যেমন নির্বাচন হবে, যেই নির্বাচনে কোনো বিরোধী দল থাকবে না, বরঞ্চ তারা বিনা ভোটে নির্বাচন সেই দিন করেছিল।
দুই হাজার আট সালের নির্বাচনের পরে তাদের প্রথম টার্গেট ছিল এই বাংলাদেশকে যারা ভালোবাসে, এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে যারা কথা বলে, যারা বাংলাদেশকে অন্য রাষ্ট্রের কাছে বিক্রি করে দেওয়ার জন্য যারা প্রস্তুতি নিচ্ছে তাদের বিরুদ্ধে যারা অস্ত্র ধারণ করবে সর্বপ্রথম তাদের বুকে গুলি চালাতে হবে। এই জন্যই সেই দিন দুই হাজার নয় সালে।
আমরা আমরা সুস্পষ্ট বলতে বলতে চাই, আগামী দিনের রাজনীতি হবে স্বচ্ছ পরিচ্ছন্ন রাজনীতি, সাদা সুদাসুরির রাজনীতি নয়, গালাগালির রাজনীতি নয়, দমকের রাজনীতি নয়। চাঁদাবাজদের এদেশ থেকে তাড়িয়ে দিতে হবে। আমরা চাঁদাবাজ মুক্ত একটি দেশ চাই, আমরা গণতান্ত্রিক অধিকার চাই, আমরা মানবাধিকার চাই। কিন্তু বিগত পঞ্চাশ বছরও সেটা হয় নাই। কেন হয় নাই? আল্লাহর আইনের অভাবে সেটা হয় নাই, সৎ লোকের শাসনের অভাবে সেটা হয় নাই। আমরা জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আমরা আমরা এজন্য নতুন বাংলাদেশে নতুন নেতৃত্ব নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হয়েছি। আমরা আপনাদের সামনে পেশ করছি আমাদের নতুন নেতৃত্ব অধ্যক্ষ মৌলানা নূর আহমদ আনোয়ারী। আনোয়ারী ভাই, আপনি এখানে আসেন। আমরা দুজন দুই পাশে আছি, আমরা দুজন দুই পাশে আছি। এই তিনজনের উপরে আপনারা উখিয়া টেকনাফের আপনারা আস্থা বিশ্বাস রাখতে পারেন। এই কথা বলে আমার পাশে দুই হাত আনোয়ারের দুই হাত শাহজাহান।
জুলাই বিপ্লবের মধ্য দিয়ে সেই ন্যায় এবং ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠার আজকে মানুষের আকাঙ্ক্ষা শুরু হয়েছে। আজকে বাংলাদেশে আট দলীয় ইসলামী দলের ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে ইসলামী সেই ন্যায় ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠার আন্দোলন বেগবান থেকে বেগবান হচ্ছে। সারা বাংলাদেশে বিভাগীয় শহরগুলোতে লক্ষ লক্ষ জনতা প্রমাণ করছে আগামী দিনের পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট, ইসলামের পার্লামেন্ট। আজকে আমরা শুধু কি আছে জামাত ইসলামী ছাত্র এবং যুবকদেরকে ডেকেছি, আমাদের সকলদেরকে এখানে আনি নাই, এখানে জায়গা হচ্ছে না। আজকে
শাহজাহান ভাই দুইজন হাত উঁচিয়ে উখিয়ার জনগণকে আশ্বস্ত করেছেন, আগামী দিনের লড়াই সংগ্রামে উখিয়ার জনগণের সাথে তারা থাকবেন। আজকের এই যুব সমাজ, ছাত্র সমাজ, উখিয়ার সংগ্রামী জনতা বুকে সাহস নিয়ে দাঁড়িয়েছে একটি পরিবর্তনের জন্য, আর সে পরিবর্তনের নায়ক হবে আজকের ছাত্র এবং যুব সমাজ, ঠিক কিনা? প্রিয় ভাইরা, স্বাধীনতার চুয়ান্ন বছর পরে চব্বিশে আমাদের দামাল ছেলেরা সংগ্রাম করে, লড়াই করে আমাদের জন্য একটি নতুন বাংলাদেশ এনে দিয়েছেন। আর কিছুদিন আগে বাংলাদেশের চারটি বিশ্ববিদ্যালয়ে যখন ছাত্র সংসদের নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে ভূমিধস বিজয়ের মধ্য দিয়ে বাংলাদেশের ছাত্র জনতা গোটা বাংলাদেশের মানুষকে আগামীর পথ দেখিয়েছে, ঠিক কিনা? ডাকসু, শাকসু, রাষ্ট্র, জাকসু নির্বাচনের মধ্য দিয়ে আগামীর বাংলাদেশ কারা চালাবে, আগামীর বাংলাদেশে কারা নেতৃত্ব দিবে, তার ফয়সালা তারা করে দিয়েছে।
নির্বাচনে পেশি শক্তি প্রয়োগের হুমকি দেয়া হচ্ছে। হে আবু সায়েদ এবং মুগ্ধের সাথীরা, যুবকরা, ছাত্ররা, তোমরাই তো ঐতিহাসিক জুলাই গণঅভ্যুত্থান ঘটিয়ে স্বৈরাচার থেকে বাংলাদেশকে মুক্ত করেছিলে। আজকে তোমাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, দিনের ভোট রাতে এবং হুন্ডা গুন্ডা দিয়ে মানুষের রায়কে ছিনিয়ে নেবে, এটা কি আপনারা দেখে থাকবেন? এর বিরুদ্ধে বাংলাদেশের গোটা যুব সমাজ রুখে দাঁড়াবে। কারণ হচ্ছে তারা যেই রক্ত দিয়েছিল, জীবন দিয়েছিল, জুলাই গণ অভ্যুত্থান ঘটিয়েছিল, এটার চূড়ান্ত রেজাল্ট এখনো আসেনি। এটির চূড়ান্ত রেজাল্ট আসবে আগামী জাতীয় নির্বাচনের মাধ্যমে। বাংলাদেশের পার্লামেন্টে যদি দেশপ্রেমিক সৎ নেতৃত্ব যারা রয়েছে তাদেরকে সংসদে পাঠিয়ে নতুন বাংলাদেশের সাংবিধানিক আনুষ্ঠানিক যাত্রা যখন শুরু হবে তখনই এই জুলাই বিপ্লবের চূড়ান্ত ফলাফল আসা শুরু হবে। এর আগে যারা মানুষের রায় ছিনতাই করতে চাইবে, সালাউদ্দিন আইয়ুবীর মতো, খালেদ বিন ওয়ালিদের মতো, হে যুবকরা, তোমরা কি জেগে উঠতে পারবে? এই যুবকরা যদি উখিয়া টেকনাফে জেগে ওঠে, এখানে একজনের ভোটও ছিনতাই করবে এমন শক্তি উখিয়া টেকনাফে নাই। সম্মানিত ভাইরা, প্রিয় ভাইরা, আমি আপনাদেরকে স্পষ্ট বার্তা দিতে চাই, আমরা উখিয়া টেকনাফকে বাংলাদেশের মডেল আসনে পরিণত করতে চাই।